যারাই কানাডাতে অ্যাপ্লিকেশন করবেন তারা অবশ্যই অবশ্যই আপনাদের প্রফেশনাল প্রোফাইলের দিকে নজর দিবেন। ম্যাক্সিমামরাই হয়তোবা ভিসাতে এক্সপার্ট না বা ইমিগ্রেশন লতে এক্সপার্ট না। আসসালামু আলাইকুম, আমি রাকিব, আমি নিজে ট্রাভেল করি এবং আমার ট্রাভেলের অভিজ্ঞতাগুলো শেয়ার করি। আজকে আমি শেয়ার করব আপনারা যারা কানাডাতে ভিসার জন্য অ্যাপ্লিকেশন করতে চাচ্ছেন তারা কোন কোন স্টেপসগুলো ফলো করে তারপর ভিসার জন্য অ্যাপ্লিকেশন করবেন সে ব্যাপারে আলোচনা করার চেষ্টা করব। চলুন শুরু করছি আজকের ভিডিও। এক নম্বরে বলবো হচ্ছে কনসালটেশন। আপনারা যারা ভিসার জন্য অ্যাপ্লিকেশন করবেন, আমি ধরেই নিচ্ছি ম্যাক্সিমামরাই হয়তোবা ভিসাতে এক্সপার্ট না বা ইমিগ্রেশন লতে এক্সপার্ট না, বা আপনারা কিভাবে ভিসাটা করবেন এ ব্যাপারে হয়তোবা এক্সপার্ট না। যারা এই সম্পর্কে খুব ভালো জানেন তাদের জন্য বলছি না, কিন্তু যারা এই সম্পর্কে কম্পারেটিভলি একটু কম জানেন, আপনারা আপনাদের নিজেদের অ্যাপ্লিকেশনটা করার আগে অবশ্যই কোনো একজন এক্সপার্টের সাথে নিজের প্রোফাইলটা নিয়ে, নিজের সব ডকুমেন্টগুলো নিয়ে একটু কনসালটেশন করার চেষ্টা করবেন। এই জিনিসটা আপনার ভিসাতে খুব ভালো একটা ইফেক্ট করবে। চেষ্টা করবেন কনসালটেশন করার। যদিও আপনি আপনি নিজে নিজেই ভিসার অ্যাপ্লিকেশন করেন বা নিজে নিজে আপনার প্রসেসটা কমপ্লিট করেন, that's good, সেটা ভালো, কোনো সমস্যা নেই। কিন্তু আপনি চেষ্টা করবেন যে ভিসা যখন আপনি অ্যাপ্লিকেশন করবেন তার আগে একটা প্রাইমারি কনসালটেশন কারো না কারো কাছ থেকে করে নেওয়ার জন্য। দুই নম্বরে বলবো হচ্ছে প্রফেশনাল প্রোফাইল। যারাই কানাডাতে অ্যাপ্লিকেশন করবেন তারা অবশ্যই অবশ্যই আপনাদের প্রফেশনাল প্রোফাইলের দিকে নজর দিবেন। যখনই অ্যাপ্লিকেশন করবেন তার আগে থেকেই আপনার প্রফেশনাল যে প্রোফাইল আছে, যদি কোনো ডকুমেন্ট মিসিং থাকে প্রোফাইলের, আপনি ডকুমেন্টগুলো কালেক্ট করার চেষ্টা করবেন, অ্যারেঞ্জ করার চেষ্টা করবেন, আপনার প্রোফাইলটাকে একটু আপডেট রাখার চেষ্টা করবেন। অনেকেই আছে বিজনেস করছে কিন্তু কোনো ডকুমেন্ট ওইভাবে রেডি করে রাখে না, বা তার যেই গভর্নমেন্ট থেকে যতগুলো পারমিশন বলেন বা ব্যাংক স্টেটমেন্ট বা এই যে বিজনেসের যতগুলো ডকুমেন্ট প্রয়োজন, এই ডকুমেন্টগুলো অনেকেই খুব ভালো বিজনেস করে কিন্তু এই ডকুমেন্টগুলো ঠিক করে রাখার চেষ্টা করে না। সো আপনারা যদি ভিসার জন্য অ্যাপ্লিকেশন করার চিন্তা করেন বা কয়েকদিন পরে করবেন বলে এইভাবে আশা রাখেন, তাহলে আগে থেকেই আপনাদের প্রফেশনাল যে প্রোফাইলগুলো আছে এগুলোকে খুব ভালোভাবে আপডেট করে রাখবেন। আর যারা জব করেন তাদের প্রোফাইল হয়তো বা আপডেট থাকে, কিন্তু তবুও কিভাবে এই জিনিসটাকে করলে আরেকটু বেটার সাপোর্ট আপনি পাবেন সেই জিনিসটা ওইভাবেই করার চেষ্টা করবেন। আপনাদের এনওসি, স্যালারি সার্টিফিকেট, এই জিনিসগুলো যতটা ভালোভাবে প্রেজেন্ট করতে পারবেন তত বেশি পরিমাণে আপনার ভিসার সাকসেস রেট চলে আসবে। সো ভিসার জন্য অ্যাপ্লিকেশন করার আগে অবশ্যই প্রফেশনাল প্রোফাইলটাকে আগে আপডেট করে নেবেন। তিন নম্বরে বলতে চাচ্ছি ফাইন্যান্সিয়াল প্রোফাইল সম্পর্কে।
দেখুন, অনেকেই আমার কাছে আসে এবং ভিসার জন্য অ্যাপ্লিকেশন করতে চায় এবং বলে আমার তো ব্যাংক নাই, আপনি আমাকে ভিসাটা প্রসেস করে দেন। বা এইভাবে বলতে পারে যে আমার ব্যাংক স্টেটমেন্ট আছে কিন্তু কোনো ট্রানজেকশন নাই, আমার অ্যাকাউন্টে কোনো ব্যালেন্স নাই, আপনি আমার ভিসাটা প্রসেস করে দেন। দেখুন, এভাবে বললেই তো আর ভিসা প্রসেস করা যায় না, বা ভিসা প্রসেস করেই বা কি লাভ, আপনার ভিসাটা হওয়ার চান্সেস অনেক কমে যাবে বা হবে না বললেই চলে। সো আপনি যখন ভিসার জন্য অ্যাপ্লিকেশন করবেন বলেই নিজে ধরে রাখছেন, কেন আপনি আপনার ব্যাংক স্টেটমেন্ট, আপনার ফাইন্যান্সিয়াল প্রোফাইল এগুলো কেন আপডেট রাখবেন না? অবশ্যই আপনি যখন ভিসার জন্য অ্যাপ্লিকেশন করবেন তার আগে থেকেই আপনার ফাইন্যান্সিয়াল প্রোফাইলটাকে একদম A to Z update রাখার চেষ্টা করবেন। আর কিভাবে কিভাবে আপডেট করবেন এটা নিয়ে আমাদের আলাদা ভিডিও আছে বা আরো ইন ডিটেলস ভিডিও আমি করব, সেখানেও আপনারা চাইলে দেখতে পারেন। অবশ্যই অবশ্যই ফাইন্যান্সিয়াল প্রোফাইলটাকে আপডেট রাখবেন। 4 নম্বরে যেটা নিয়ে বলবো সেটা হচ্ছে ইনভাইটেশন বা রিলেশনশিপ টু কানাডা। আপনার যদি কানাডাতে কেউ ফার্স্ট ব্লাড, আপনার ভাই বোন, বাবা মা, চাচা চাচি, এই মধ্যে যদি কেউ আপনার কানাডাতে বসবাস করে, চেষ্টা করবেন তাদের কাছ থেকে একটা ইনভাইটেশন বা তাদের কাছ থেকে একটা স্পন্সরশিপ নেওয়ার জন্য। যদি এইরকম ইনভাইটেশন, বিশেষ করে ফার্স্ট ব্লাড যারা, তাদের ইনভাইটেশন যদি আপনি নিতে পারেন, সেক্ষেত্রে আপনার ভিসা হওয়ার চান্সেসটা অনেক বেড়ে যাবে। ইনফ্যাক্ট যাদের কাছ থেকে আপনি ইনভাইটেশন নেবেন, মনে রাখবেন কানাডাতে তাদের প্রোফাইলটাও ভালো হতে হবে। যদি এমন হয় যে তারা নিজেদের স্ট্যাটাসই এখনো খুব লো বা তাদেরই কোনো স্ট্যাটাস নেই, সেক্ষেত্রে আপনি তাদের ইনভাইটেশন নেওয়াটা ঠিক হবে না। যদি তাদের প্রোফাইল সেখানে ভালো থাকে, এইরকম যদি কোনো ফার্স্ট ব্লাড আপনার থাকে, চেষ্টা করবেন তাদের কাছ থেকে একটা ইনভাইটেশন নেওয়ার, এটা খুব হেল্প করবে। শুধু তাই না, আপনি যদি বিজনেস করেন, আপনার যদি কানাডাতে কোনো বিজনেস পার্টনার থেকে থাকে, তাদের কাছ থেকেও আপনি চাইলে বিজনেস ইনভাইটেশন নিতে পারেন। সো সেক্ষেত্রেও আপনার ভিসাকে অনেক অনেক স্পিড আপ করবে এবং আপনার ভিসা হওয়ার চান্সেস অনেক বেড়ে যাবে। সো আপনারা প্ল্যানিং এর মধ্যে এই জিনিসটা খুব স্ট্রিক্টলি রাখতে পারেন। 5 নম্বরে বলতে চাচ্ছি আপনার ট্রাভেল হিস্টোরি নিয়ে। দেখুন, ট্রাভেল হিস্ট্রিটা একদম ইম্পর্টেন্ট না, আবার অনেক ইম্পর্টেন্ট। আপনি নিজেকে প্রপার ট্যুরিস্ট হিসেবে এম্বাসিতে নিজেকে প্রুভ করার জন্য ট্রাভেল হিস্ট্রি খুব ইম্পর্টেন্ট। কিন্তু এম্বাসি কখনো বলেনি যে আপনি কানাডাতে অ্যাপ্লিকেশন করার জন্য আপনার অনেক অনেক দেশ ঘুরে থাকতে হবে। এম্বাসি কখনো এটা বলেনি, বলবেও না। কিন্তু আপনি নিজে থেকে নিজেকে প্রুভ করার জন্য ট্রাভেল হিস্ট্রিটা অবশ্যই আপডেট রাখবেন। আপনি যদি খুব তাড়াতাড়ি কানাডার ভিসার জন্য অ্যাপ্লিকেশন করতে চান, আমি বলবো অনেক তাড়াতাড়ি বা তাড়াহুড়া না করে আপনি 1 বছরের সময় নেন। 1 বছরের সময় নিয়ে আপনার ট্রাভেল হিস্ট্রিটাকে আস্তে আস্তে ক্রিয়েট করেন। আপনার যদি আগে ঘোরাঘুরি করা থাকে ফাইন, ভালো, তাহলে তো আপনার অনেকটা এগিয়ে আছেন।
যদি আপনার ওইভাবে ঘোরাঘুরি করা না থাকে, তাহলে আপনি অবশ্যই চেষ্টা করবেন মিনিমাম 5 থেকে 7টা কান্ট্রি ঘুরে দেন আপনি কানাডার ভিসার জন্য অ্যাপ্লিকেশন করেন। একদমই ফ্রেশ পাসপোর্টে অ্যাপ্লিকেশন না করাই ভালো। হয়তোবা আপনার ভিসা হয়ে যেতে পারে, আবার নাও হতে পারে। যদি আপনি ফ্রেশ পাসপোর্টে অ্যাপ্লাই করেন, ভিসা না হওয়ার চান্সেসই তখন বেশি থাকবে। যদিও কয়েকজনের ভিসা হয়েছে, আপনি সেটাকে উদাহরণ হিসেবে ধরতে পারবেন না, সেটা খুবই অল্প সংখ্যক কিছু আছে, হয়তোবা তাদের অন্যান্য প্রোফাইল বা আদার্স অনেক অনেক কিছু যেটা খুব আপডেট ছিল, তাদের হিসাব ভিন্ন। আপনি এক্সেপশনকে উদাহরণ হিসেবে ধরা যাবে না। সো আপনি নিজের জন্য যেটা করবেন, যেটা আপনার ভিসাটাকে হওয়ার চান্সেসটা অনেক বাড়িয়ে দিবে, সেটা হচ্ছে আপনার ট্রাভেল হিস্ট্রিটা। ট্রাভেল হিস্ট্রি চেষ্টা করবেন মিনিমাম 5 থেকে 7টা কান্ট্রি ট্রাভেল করে দেন আপনি কানাডিয়ান ভিসার জন্য অ্যাপ্লিকেশন করেন। সো এই 5টা জিনিস আপনি মাথায় রেখে আপনার কানাডিয়ান ভিসার জন্য প্ল্যানিং করেন, আপনার ভিসা হয়ে যাবে ইনশাআল্লাহ। আমি পরবর্তী অনেকটা সময় নিয়ে অনেক দিন ধরে চেষ্টা করব সিরিয়ালি কানাডিয়ান ভিসা সম্পর্কে টোটাল ভিডিওগুলো আপলোড করার জন্য। আমি লাস্ট বার অনেকগুলো ভিসা আপলোড করেছি, সব ইউএস ভিসা নিয়ে। এবার যতগুলো ভিডিও আপলোড করবো স্টেপ বাই স্টেপ সবগুলো কানাডিয়ান ভিসা নিয়ে আপলোড করার চেষ্টা করছি। আর কানাডিয়ান ভিসা কিভাবে করবেন, কিভাবে কোন ফর্মটা ফিল আপ করতে হবে, স্টেপ বাই স্টেপ আমি সবগুলো ইন ডিটেইলসে আমার ভিডিওতে দেওয়ার চেষ্টা করছি। পরবর্তী ভিডিওগুলোতে আসতে থাকবে, আপনারা চোখ রাখবেন। আর আপনাদের যদি স্পেসিফিক কোনো ভিসা সম্পর্কে বা কোনো কিছু সম্পর্কে জানার থাকে, অবশ্যই কমেন্টে বা আমাকে মেইল করতে পারেন, আমি আপনাদেরকে রিপ্লাই করার চেষ্টা করব আমি যতটুকু জানি তার মধ্যে। ভালো থাকবেন সবাই, শুভ হোক আপনাদের পথ চলা।